তো শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজ আজকে হচ্ছে বুধবার আর এখন সকাল বাজে পৌনে আটটা। তো ঘুম থেকে উঠে পড়লাম আর বৃষ্টিটা একটু আগেই ছাড়লো। তো আমি সাড়ে পাঁচটা ছটা ছটার সময় মনে হয় জাগনা পেয়েছি, তখনও বৃষ্টি পড়ছে, তার জন্য উঠিনি। তো এখানে বসে বসে ঘুমটা কাটালাম। আর বাড়ির এখনও কেউ উঠেনি, আমি আর ঠাকুরদাদা উঠেছি, ঠাকুরদাদা কলের পাড়ে। তো ভাবলাম যে চলো ভিডিওটা শুরু করি। তো চলো বেশি কিছু বলছি না, দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। সারাদিন কী করছি না করছি সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো দেখো আমার গাছে আজকে কত সুন্দর জবা ফুল ফুটেছে, তিনটা একদম লাল টুক টুকে করে। দেখো বাড়ির ফুলগুলো আগে সবার আগে তুলে নিলাম, নেওয়ার পর তারপরে এই যে ফুলগুলো তুলে নিলাম, তারপরে তুলে নেব বাইরের ফুলগুলো। তো চলো ফটাফট করে বাইরের ফুলগুলো তুলে নেই।
দেখো বন্ধুরা, কালকের বৃষ্টিতে ঠাম্মাদের ঘরের সামনেটা দেখো জল জমে কি হয়ে গেছে, কারণ এদিকে জল যাওয়ার মতো কোনো বুদ্ধি নেই। এদিকে তো এই যে দেওয়াল, আর এটাতে এখনো মাটি দেওয়া হয়নি, আর এদিকে তো এই যে বারান্দা, আর এই যে চালটা দিয়ে এদিক থেকে জল পড়ে, এখানে জল পড়ে পড়ে এই যে জলটা এখানে জমে গেছে, এটা এখন তুলে ফেলে দিতে হবে।
তারপরে চলে আসলাম এই যে উঠোন বাড়ি ঘর দুয়ারগুলো ঝাড় দিতে। তোমাদেরকে বললাম না ঠাকুরদাদা আর আমি উঠে পড়েছি। তো দেখো ঠাকুরদাদা এদিকে ব্রাশ করছে আর আমি এদিকে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। এবার মনে হয় বর্ষাতে ভেসে যেতে হবে। কালকে জানো না আমাদের উঠানে হাঁটুর নিচ থেকে একদম জল জমে গেছে, জানো তো। কালকে রাতের ভিডিও তো তোমরা দেখতেই পেয়েছো। কালকে সন্ধ্যা থেকে বৃষ্টি শুরু হয়েছে, আজকে সারাদিন ছিল। সকাল থেকে দেখো একটু টিপটাপ পড়ছে, বৃষ্টি কিন্তু কন্টিনিউ পড়ছে, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না। তো চলো ফটাফট করে এদিকে উঠান বাড়িঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিই। আর পাতাগুলো না যাচ্ছেই না, তো এগুলো তুলে ফেলে দিতে হবে। তো দেখো এই যে গামলাটা, এই গামলাটার মধ্যেও কিন্তু এক গামলা জল আছে। তো এই জলটাকেও উঠানের মধ্যে ফেলে দিয়ে এই যে এদিকে একটা কলের এদিকে না পাইপ দেওয়া হয়েছে, তো ওই পাইপটা দিয়ে জলটাকে দেখো ঝাড়ু দিয়ে মেরে দিচ্ছি, শুনি শুকিয়ে যায়। কিন্তু মেরে দিয়েও তো কিছু লাভ নেই, জল আবার মানে বৃষ্টি পড়বে। আর দেখো বারান্দায় কত কাপড় জামা সব কিন্তু ভেজা। আজকে যেগুলো কেচে দেওয়া হয় সেগুলো দুই দিন পরে শুকায়। তো যেহেতু ছোট বাচ্চা থাকে বাড়িতে, সেহেতু কিন্তু কাপড় জামা ধুতেই হয়। আর যখন দেখবে যে বৃষ্টি বা আকাশ মেঘলা থাকে, তখন কিন্তু বাচ্চা কাচ্চাগুলো দেখবে বেশি হিসু পটি এসব করে, বুঝতে পারলে তো? তার জন্য জামা কাপড় সারা বাড়ি হয়ে আছে। তো তারপরে এদিকে দেখো বাসন কোসনগুলো আমি মেজে নিলাম, মেজে নিয়ে এদিকে ধুয়ে নিচ্ছি। তো চলো ফটাফট করে একটু একটু করে কাজ করে নেব।
আর এদিকে তারপরে আমার ছোটো মেয়ে আর আমার মেয়ে মাও উঠে পড়েছে। তো এই যে কাপড় জামাগুলো এখন ধুয়ে দেবো। আর বৃষ্টি কিন্তু পড়ছে, মানে ঝিরিঝিরি একটা বৃষ্টি হয় না, সেই ঝিরিঝিরি বৃষ্টিগুলো পড়ছে। তো বৃষ্টি পড়লেই কি আমাদের তো কাজ করতেই হবে। তো কি জানো তো, আমাদের মাঠে এত জল জমেছে না, তোমাদের কি বলবো, যখন বৃষ্টির দরকার তখন কিন্তু বৃষ্টি হয়নি।
দেখো বন্ধুরা, যাচ্ছি হচ্ছে দোকানে, আর এইদিকে দেখো অবস্থা, মাঠে কত জল। কালকে রাতে বৃষ্টি হয়েছিল, এই বৃষ্টিতে এই দেখো এই বাড়িটাতে দেখো এই বাড়িটাতে জল জমে, জল ঢুকে গেছে, বন্যা চলে এসেছে এক ধরনের। দেখো কত জল দেখতে পাচ্ছ, এই জল, আরো বৃষ্টি পড়ছে, জলে দেখো বৃষ্টি পড়ছে, তোমরা বুঝতেই পারছো। আমি এসেছি দোকানে, দোকান যাচ্ছি। তো দোকান থেকে দেখো এই যে মেয়ের জন্য একটা কেক নিয়ে আসলাম, আর আমরা চা দিয়ে খাবো এই যে নিমকিন, আর দাঁড়া একটা ভাজা ম্যাগি, আর ছোটো মেয়ের জন্য কুরকুরি। তো এই যে এগুলো নিয়ে এসেছি। তো কুপিস টুপিস নিয়ে আসতে চাইলাম, বন কুপিস চা খাওয়ার জন্য, তো ওগুলো নেই, আর বিস্কিট ঘরে আছে তার জন্য নিয়ে আসলাম না, এগুলো নিয়ে আসলাম। এইদিকে দুধটা গরম হচ্ছে, আর এদিকে দেখো আমি এক বালতি জল এনে রাখলাম, কারণ বৃষ্টি পড়ছে, বারবার কলের পাড়ে যাওয়া আসা ভালো লাগে না, তার জন্য এক বালতি জল নিয়ে এসে রাখলাম। এটা এখন ঢেকে দিয়ে রাখবো, লাগলে এখান থেকে নেব। তো এইদিকে দেখো বিছানাটাকে সুন্দরভাবে গুছিয়ে নিলাম, আর মেয়ের বিছানাটা করে রেখে দিলাম, কারণ ও যখন কান্না করবে ওকে এনে এখানে খাইয়ে ঘুম পাড়িয়ে দিব। আর আমি কাজে থাকি তো, কাজ করতে করতে যখন ও ঘুমের জন্য কান্না করে, এভাবে বিছানাটা করতে মিলতে ও আবার বেশি করে কান্না করে, মানে বিছানাটা করার টাইম দেয় না, তার জন্য আগেই এইভাবে করে রেখে দিলাম বিছানাটাকে। তো দেখো সুন্দরভাবে ওইদিকে কাঁথা টাথাগুলো ওইদিকে ভাঁজ করে রেখে দিয়েছি, সুন্দরভাবে বিছানাটাকে গুছিয়ে রেখে দিয়েছি। চলো এখন বাকি কাজগুলো করব।
তো ছোটো মেয়েকে তারপরে ওইদিকে খাইয়ে টাইয়ে ঘুম পাঠিয়ে দিলাম, তারপর এদিকে রান্না বসিয়ে দিয়েছি। তো রান্না বসিয়ে দিয়েছি, এই যে কাঠগুলো দেখছো মানে খড়ি, এগুলো দিয়ে রান্না করা হয়। এই বড় বড় খড়িগুলো না এইদিকে রেখে দিচ্ছি, কারণ দেখো ওইদিকে কিন্তু আমাদের বেড়া নেই, ওইদিকে জল পড়ে, তার জন্য ভিজে যাবে, আর ভিজে গেলে রান্না করা যাবে না, তার জন্য এদিকে সাইডে রেখে দিচ্ছি। আর এই যে ছোট ছোট টুকরো টুকরো কাঠগুলো আছে, তারপরে এই যে ভুট্টার ডুমুগুলো, এগুলো দিয়ে রান্না করা হবে, এগুলো শেষ করে দেবো আগে।
তো এদিকে গ্যাসের মধ্যে দেখো ডাল বসিয়ে দিয়েছি, ডালটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আর এইদিকে আমাকে মা কেটে দিল সবজি। তো দেখো এখানে পাঁচ ছ রকমের সবজি আছে, একটা ঘন্ট হবে। আর এইদিকে আছে বটবটি বেছে যে জলের মধ্যে ভিজিয়ে রাখা হয়েছে, এগুলো ধুবো। আর ওইদিকে হচ্ছে উনানে ভাত।
বাইরে পড়ছে ঝমঝমিয়ে বৃষ্টি, আর এদিকে আমি বসিয়ে দিয়েছি রান্না, আর বাড়িতে কিন্তু মিস্ত্রিও এসেছে। তো কি বলতো, এত বৃষ্টি হচ্ছে কি বলবো, আমাদের মতো গরিব মানুষদের কিন্তু অসুবিধা হয়ে যাচ্ছে। কারণ বৃষ্টি যদি এইভাবে কন্টিনিউ পড়তে থাকে তাহলে কিন্তু আমাদের কাজ বন্ধ হবে। কাজ বন্ধ হলে কি টাকা পয়সা থাকবে না, মানে খাবারও কিনে এনে খেতে পারবো না। তো যখন বৃষ্টির দরকার গ্রামে তখন কিন্তু বৃষ্টি দেয়নি, আর এখন বৃষ্টির দরকার নেই, মানে হালকা ফুলকা একটু বৃষ্টি হলেই চলবে। এখন ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। যখন মানে যখন ধান লাগানো হলো তখন মানুষ বৃষ্টির জন্য কত হাহাকার করছে, তখন বৃষ্টি হয়নি, টিপটাপ বৃষ্টি ছিল। হ্যাঁ, এখন যখন ধান গাড়া হয়ে গেছে, এখন জল লাগবে না, অল্পটুক জল হলেই চলে চলে যাবে। এখন আবার হচ্ছে বৃষ্টি। তাহলে এই বৃষ্টিতে কি যেগুলো ধান লাগানো হয়েছে সেই ধানগুলো নষ্ট হয়ে যাবে, কারণ যদি বন্যা চলে আসে তাহলে তো ধানগুলো নষ্ট হয়ে যাবে, বন্যাতে তো সব কিছু নষ্ট হয়ে যাবে। আর এখন কিন্তু কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। গ্রামের মানুষ কিন্তু চাষবাস না করে খেলে কিন্তু হয় না। যাদের জমি আছে তারা তো ঘরে চাল আছে, ওদের কোনো চিন্তা নেই, মানে ওদের যদি কন্টিনিউ বৃষ্টি পড়ে তবুও চিন্তা নেই, ঘরে লবণ থাকলে লবণ ভাত খাওয়া যাবে। কিন্তু আমাদের তো জমি জায়গা নেই, আমাদের সব কিছু কিনে খেতে হয়, চাল ডাল তেল লবণ সব কিনে খেতে হয়। তো আমাদের মতন গরিব মানুষদের কিন্তু কষ্ট হয়। আর যাদের ঘরে চাল থাকে তারা পাঁচ টাকা একটা, এখন তো দশ টাকা লবণের প্যাকেট, তো দশ টাকা দিয়ে একটা কিন্তু লবণ দিয়েও ভাত খেতে পারে, আমরা কিন্তু সেটা পারি না।
তো বন্ধুরা এখন বাজে বারোটা, এখন আমি করবো চান, রান্না বান্না শেষ। আর এই যে দেখো গুদু পাখি উঠে পড়েছে ঘুম থেকে, গুদু পাখি ঘুম থেকে উঠে পড়েছে। তো ওকে এখন মার কাছে দিয়ে আমি চান করবো। তো চলো চান টান করে ঠাকুর পুজো দেই, তারপরে তোমাদেরকে রান্না বান্নাগুলো শেয়ার করছি, ঠিক আছে?
রান্না করার পরে যে কলের পাড়ে বাসন ছিল সেগুলোর কথা মনেই ছিল না, তো বাসন কোসনগুলো দেখো মেজে ঘরে এনে রেখে দিলাম। তারপরে এই যে কলের পাড়টা, যেহেতু বৃষ্টি হচ্ছে হাওয়া চলছে, সেহেতু কিন্তু এদিকে পাতাও অনেক পড়ছে, তো কলের পাড়টা এদিকে পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব। আমাদের বাড়ি কিন্তু ভাঙাচুরা ভাই, তোমরা বেশি কিছু আমাদেরকে কমেন্ট করে বলো না, আমরা অতটা বড় লোক না, আমরা গরিব মানুষ, আমাদের বাড়ি ঘর দেবো যেমন তেমনই শেয়ার করছি।
তো বন্ধুরা চান টান করে পুজো দেওয়ার ডান, এখন শুধু খেতে দেবো মিস্ত্রিদের। তো ওরা একটু কাজ করছে, ওই কাজটা করেই বলে খাবে। এখন দেড়টা বাজে, তো দেড়টা বাজে ওদেরকে খেতে দেবো, আর বাবাও চান করছে, সবাই মিলে একসঙ্গে খাবো। তো চলো, আর বৃষ্টি এখন একটু নেই, মানে টিপটাপ টিপটাপ পড়ছে, তো আকাশটা মেঘলা করেছে, জানি না বৃষ্টি আসবে কিনা। তো চলো পরে এসে।
এই যে হচ্ছে আমাদের আজকের রান্না বান্না একদম সিম্পল। এই যে একটা হচ্ছে ঘন্ট, আর এই দিকে আছে বটবটি ভাজা, আর নিচে আছে ডাল। তো এসব দিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়া হবে। আর ভাই ভাত খেয়ে নিয়েছে, আমি এদিকে ঠাকুর পুজো দিচ্ছিলাম তখনই ভাই ভাত খেয়ে নিয়েছিল, তার জন্য কিন্তু এরকম হয়েই আছে।
আসলাম রাতে, তো দেখো এদিকে ভাত বসিয়ে দিলাম, আর এদিকে বাবা নিয়ে এসেছে মাছ। তো এখনো আমি দেখিনি কি মাছ নিয়ে এসেছে। তো চলো, এই যে পাঙাশ মাছ নিয়ে এসেছে। তো পাঙাশ মাছের ডিম, তেল, এই যে মাছ। তো চলো এখন মাছটাকে ধুয়ে নিয়ে আসি। তো দেখো এদিকে সব কেটে বেছে নিলাম। এদিকে যে মাছের ডিমটা, এদিকে কিছু মাছ ভাজা হচ্ছে, আর এই যে কিছু মাছ হচ্ছে, আর এদিকে ভাত হচ্ছে। তো বাবা চলে এসেছে, তো দেখো কেক নিয়ে এসেছে মেয়ে দুটোর জন্য, দুটো কেক, একটা বিস্কিটের প্যাকেট, আর যে তেল নেই, তেল বাড়ান্ত হয়ে গেছে, তার জন্য তেল, সর্ষের তেল, আর এই যে কলগেট, আর এখানে আছে চিনি আর চা পাতা। তো বন্ধুরা পটল ভাজা হয়ে গেছে, আর এদিকে মাছ আর মাছের ডিম ভাজা হয়ে গেছে, আর এদিকে পেঁয়াজ রসুন আমি ভাজা ভাজা করে নিচ্ছি। আর এই যে আলু সিদ্ধ করে নিয়েছি, মানে ভাতের মধ্যে আলু দিয়ে দিয়েছি, তো এটা দিয়েই ওই মাছের ঝোল হবে। আর আমার হাতের অবস্থা দেখো ভালো না, হাতে পড়েছে গরম ভাতের মাড়ি। তো আর ভিডিওটা কন্টিনিউ করছি না, শেষ করে দিচ্ছি। দেখো হাতের অবস্থা ফুলে গেছে, আর এই যে দেখো লাল হয়ে গেছে। এটা আমি একটা তেল ভাজা লাগালাম, ঠাকুর দাদা দিল। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর পাচ্ছি না, ভীষণ জ্বালা করছে।